ঠাকুরগাঁয়ের ঘটনা, আজকের আজকের ঘটনা কিছুক্ষণ আগে আমাকে সেই ফুটেজটা পাঠানো হয়েছে।
এরপরই আসলে ক্ষিপ্ত হয়ে যায় উপস্থিত সাধারণ মানুষেরা।
ঠাকুরগাঁয়ের ঘটনাটি দ্রুতই ছড়িয়েছে আন্তর্জাতিকভাবে। আজাদী মুভমেন্ট নামে একটি টকশোতে সাংবাদিক ইলিয়াস ঘটনাটি তুলে ধরেন। বিষয়টি কি ঘটেছিল বিস্তারিত জানতে দেখতে হবে পুরো ভিডিও। ঠাকুরগাঁও জেলা শহরের আশ্রমপাড়ার শিশু পার্ক এলাকায় জুলাই যোদ্ধাদের একাংশের আয়োজনে একটি অনুষ্ঠান চলছিল একুশ ডিসেম্বর রোববার সন্ধ্যায়। হঠাৎ কুড়াল হাতে নিয়ে সেখানে হামলা চালানোর চেষ্টা চালায় সেখানকারই বাসিন্দা ছাত্রলীগের আবির নামে এক যুবক। এ সময় হাতে নাতে ধরে ফেলে স্থানীয়রা।
সেই আওয়ামী লীগের দোসর আজকে আট নম্বর ওয়ার্ড শিশু পার্কে আজকে সেই কুড়াল নিয়ে আসছে, ওসমান হাদিকে যেভাবে গুলি করছিল, আজকে সেই স্বৈরাচারের লোক আমাদের
তার কাছে থাকা দেশীয় অস্ত্র উদ্ধার করে ছাত্রলীগের আবিরকে তুলে দেওয়া হয় পুলিশের গাড়িতে।
আমরা পুলিশের হাতে দিয়ে দিচ্ছি, আমরা আইন কখনো হাতে নিব না।
এ ঘটনার সময় প্রত্যক্ষদর্শীরা অভিযোগ করেন,
বলাতে পুলিশ নামাই দিল, এটাই আমার সবচেয়ে বড় দুঃখজনক। যদি পুলিশ যদি বলতো ভাই আমরা নিয়ে গেলাম, আপনারা থানায় আসেন, থানায় থেকে তারা আপনারা নিয়ে যাবেন না কি করবেন, থানায় ওসি আছে উনি দেখবে। কিন্তু এই দারগা কি কেন ছাড় দিল? আমিও
ছাত্রলীগ তো নিষিদ্ধ সংগঠন, পুলিশ তো তাদেরকে খুঁজে ধরার কথা, আপনারা সেখানে ধরে দিলেন।
আমরা ধরে দিলাম।
আচ্ছা, আপনারা কি কাউকে
তাকে ছেড়ে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হয়। পুলিশ কেন আবিরকে ছেড়ে দিল এ নিয়ে তোলপাড় এলাকায় কয়েক ঘন্টা আটকে রাখা হয় পুলিশের গাড়ি। পরে পুলিশের ঊর্ধ্বতনরা উপস্থিত হয় ঘটনাস্থলে। সদর থানার ওসির আশ্বাসে পরিস্থিতি শান্ত হয় কয়েক ঘন্টা পর।
প্রকৃত অপরাধীকে শনাক্ত করা, তাকে আইনের আওতায় নিয়ে আসা। আপনারা যেহেতু এখানে জিনিসগুলি আছে আমরা সিজ করতেছি, আপনারা অভিযোগ দিবেন, আমরা ব্যবস্থা করব।
ভাই আপনাকে পরে ফোন দিচ্ছি, একটা নিউজে আছে, নিউজ আছে একটা, পরে ফোন দিব।
যদি।
তবে খোঁজ নিয়ে জানা গেছে আবির ছাত্রলীগ করলেও সে কিছুটা মানসিক ভারসাম্যহীন। তবে ঠাকুরগাঁয়ের এই ঘটনার খবর ছড়িয়ে দিতে তাৎক্ষণিকভাবে আমেরিকায় বসবাসরত সাংবাদিক ইলিয়াসের কাছে তথ্য ও ভিডিও ফুটেজ পাঠায়। কে পাঠিয়েছে এই ভিডিও ফুটেজ তা প্রকাশ না করলেও সাংবাদিক ইলিয়াস আজাদী মুভমেন্ট নামে একটি টকশোতে বিষয়টি তুলে ধরেন।
আলোচনা করার জন্য অনুরোধ করছি বিশিষ্ট সাংবাদিক জনাব ইলিয়াস হোসেন, আমাদের এই বাংলাদেশ আজাদী মুভমেন্টের যিনি মিডিয়া সম্পাদক হিসেবে কাজ করছেন।
গত দুই দিন ধরে বাংলাদেশে একটা জিনিস আমরা দেখছি যে বাংলাদেশে নাকি কিছু কিছু মানুষ বিশৃঙ্খলা তৈরি করতে চাচ্ছে। সেখানে আমার নামও এসছে। ঠাকুরগাঁয়ের ঘটনা, আজকের আজকের ঘটনা কিছুক্ষণ আগে আমাকে সেই ফুটেজটা পাঠানো হয়েছে। সেখানে জুলাই যোদ্ধা যারা ছিল তাদের একটা প্রোগ্রাম ছিল আজকে। মূলত হাদির এইসব এই হত্যাকাণ্ডের বিচার টিচার এইসব নিয়ে তারা কিছু লোকজন একসাথ হয়েছিল। তারা সেখানে বসে আলাপ করাকালীন একটা রাজনৈতিক দলের, ওনারা নাম বলবে যেহেতু আমি নামটা বলি, বিএনপি রাজনৈতিক দলের একজন নেতার নেতৃত্বে আওয়ামী লীগের কিছু সন্ত্রাসী তারাই জুলাই যোদ্ধাদের উপরে হামলা করেছে। তো আমরা আমি।
ষোলোই ডিসেম্বর প্রতি বছরের ন্যায় এবছরে আমরা।
ঠাকুরগাঁয়ের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে প্রশাসনকে আরো কঠোর হওয়ার পাশাপাশি সঠিকভাবে দায়িত্ব পালনের আহ্বান স্থানীয়দের।